পুরোনা ব্যবস্থাপত্রে বাংলাদেশ আর চল এতগুলো মানুষ এমনি এমনি জীবন দেয় নাই জীবন দিয়েছে জাতির মুক্তির জন্য যদি বস্তা ফুটা পুরোনা সব কিছুই টিকে থাকবে তাহলে কেন তারা জীবন দিয়েছে যারা ওই বস্তা ফুচা ব্যবস্থাপনায় বাংলা দেশে আমার করতে চায় আমরা বলি জুলাই থেকে পারে দ্বারা জীবন দিয়েছে আগে তাদের জীবনটা নটে নেবে ঠিক যদি শক্তিটাকে নটে নেবে ঠিক আপনারা পারবেন কেটু পারবেন না কাজ এই নতুন ব্যবস্থায় নতুন বাংলাদেশ গড়ে তুলবে হবে ইনশাআল্লাহ শিশু কিশোর যুব মা বোন শ্রমিক ছাত্র জনতা ব্যবসায়ী সবাইকে যে দেশ এই সংবিধান এই রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে সেই নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই আমাকে সবাই চাপ দিচ্ছে কেউ বলে ভাই শেষ করেন কেউ বলে চাচা শেষ করেন আমি তাদেরকে নিশ্চয়তা দিয়ে বলছি আমার মন আমার আল্লাহ নির্ধারিত সময় থেকে এক সেকেন্ড না

দুনিয়া জুড়ে না করে রাখতে দিবে আপনাদের এই ডাকের বিনিময়ে নতুন বাংলাদেশ আমরা পেয়ে যাব আসুন সেই নতুন বাংলাদেশের জন্য একবার সামান দিয়ে শেষ করি মারা তাকবে